আসসালামু আলাইকুম। জাতির কাছে আমার কিছু জিজ্ঞাসা। আচ্ছা, এই যে গত 2 সপ্তাহ সারা বাংলাদেশে নির্বাচনী প্রচারণায় মাঠে নেমে ভোটের দাওয়াত দিতে গিয়ে বাংলাদেশ জামাতে ইসলামের কয়েক ডজন মহিলা নেতৃবৃন্দ বা নারী যারা, তারা হেনস্থার শিকার, আক্রমণের শিকার হয়েছে। বিএনপির এক নেতা তো প্রকাশ্যে লাইভে কোনো প্রোগ্রামে ঘোষণা দিলেন যে জামাতের মহিলারা, মেয়েরা বের হলে তাদের ছায়া খুলে ফেলবে বিএনপির নেতাকর্মীরা। এই যে এত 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 নারীর প্রতি যেই হুমকি, সহিংসতা হচ্ছে, বাংলাদেশে যারা আলোচিত নারী অধিকার কর্মী, রাইটস অধিকার কর্মী, নারীবাদী কিংবা বাম করা, যে বামদেরকে আমরা বিভিন্ন কারণে তাদেরকে নিয়ে ট্রল করলে অন্তত এটা তো জানি যে এদেশের অধিকার, যে কোনো যৌক্তিক অধিকার নিয়ে বামরা কথা বলে, দুজন তিনজন পাঁচজন হলে রাস্তায় জ্বালিয়ে দেয়, জালো রে জালো। তো এই যে বাম যারা অধিকার কর্মী, যারা নারী অধিকার কর্মী যারা আছেন, আপনারা কি গত এক সপ্তাহে আমি অন্তত ডজনের কাছাকাছি ঘটনা, প্রায় ডজন ঘটনা ঘটেছে যেখানে জামাতের শিবিরের নারী মেয়েদের উপরে আক্রমণ হয়েছে, সহিংসতা হয়েছে এবং প্রকাশ্যে মিটিংয়ে বিএনপি নেতা বলেছে জামাতের মেয়েরা ভোট চাইতে নামলে তাদের ছায়া খুলে ফেলবে বিএনপি নেতাকর্মীরা। এরকম গুরুতর এত বড় হুমকি, এরকম জঘন্য উচ্চারণের পরেও আপনারা যারা অধিকার কর্মী আছেন, যারা বাম সংগঠন করেন, যারা কিছু 19 থেকে 20 হলে ক্যাম্পাস ফাটিয়ে ফেলেন, হ্যাঁ, কিছুদিন আগে জামাতের এক ছোটোখাটো এক ইয়ের নেতা, গ্রামের নেতা, তিনি বলেছিলেন কথার প্রসঙ্গ টেনে, আসলে ছাত্রলীগের সময় 17 বছর ডাকসু কী ছিল, তো তারপরেও আমি মনে করি সেই জামাত নেতা তিনি বলেছিলেন যে ডাকসুর এই মানে মাদকের এবং ইসের আখ্যা ছিলেন বেশ্যাখানার। এটা অবশ্যই তিনি অন্যায় করেছেন, আমরা নিজেরাও প্রতিবাদ করেছি। কিন্তু এটা নিয়ে আপনারা যেইভাবে প্রতিবাদ করলেন, ছিঁড়ে ফেললেন সব কিছু, কিন্তু জামাতের মহিলা নারীদের যেরকম ধর্ষণের হুমকি দেওয়া হলো, ছায়া খুলে ফেলে দেওয়া হবে মাঠে নামলে, তারপরে প্রায় ডজন খানিক ঘটনায় বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রান্তে জামাতের নারীদেরকে মাথায় রামদা দিয়ে কোপ দিচ্ছে, বিভিন্ন জায়গায় হামলা আক্রমণ করতেছে। কেন রে ভাই? এই অধিকার, এই অন্যায়গুলো আপনারা কেন চোখে দেখেন না? একটা বিষয় হলো যে আমার কাছে জামাতের মানে